দেখুন আমার পিছনে স্টেজ। এখন আমি প্যান্ডেলের ভিতরে হাঁটতেছি, ওই পাশে যাব আর কি। খুবই বিশাল একটা প্যান্ডেল, সিলেটে এই প্রথমেই দেখতেছি এত বিশাল একটা প্যান্ডেল। মানুষ হবে বোঝাই যাচ্ছে, মানুষের যে একটা আনন্দ আয়োজন বা মানুষের মধ্যে একটা মানে মানুষের যে উৎসাহ দেখে বোঝাই যাচ্ছে যে কতটুকু মানুষ হতে পারে। অলরেডি আম্বরখানা পয়েন্ট থেকে শাহিদগা এবং এই টিলাগড়, এটা হলো বালুচর পয়েন্ট, বালুচর মাঠ আর কি আমরা বলি, এমসির মাঠ, বালুচর মাঠও বলি। এই মাঠে দেখেছি যে অনেক মানুষ, জ্যাম রাস্তাঘাটে, কাজ এখনো চলমান। দেখুন প্যান্ডেলের ভিতর আজকে সবচেয়ে বেশি ঠান্ডা লাগতেছে, কুয়াশা সাথে শৈত্যপ্রবাহ খুব বেশি বেড়েছে। মাইকের কাজ হচ্ছে আর কি। এখন বিশাল একটা মাঠ, এটা আমার পরিচিত, আমি অনেক আগে এখানে এসে আগে খেলতাম আর কি, বিশেষ করে শুক্রবারে সমস্ত সিলেট থেকে এখানে বিভিন্ন দল এসে খেলতো আর কি, মাঠ দখল করে রাখতো। এটা খুব বেশি একটা স্মৃতি আছে। আর ওই পাশে তো আমাদের এমসি কলেজ, এমসি কলেজে প্রায় বত্রিশ এর উপর হবে আর কি। তো বিশাল একটা ক্যাম্পাস, বিভিন্ন জায়গায় জায়গায় ক্যাম্পাসগুলো। আর কলেজের আয়তন খুবই বড়। আর সিলেটের মধ্যে অনেক বিশাল একটা মাঠ কিন্তু, লাক্কাতুরা জেলা স্টেডিয়াম এগুলো থেকেও কিন্তু বড়। এখানে আমরা আশা করছিলাম যে এখানে একটা স্টেডিয়াম হবে, কিন্তু সেটা কখনো হবে কি না সেটা সন্দেহ। আর পিছনে দেখতে পারতেছেন যে প্যান্ডেলের কত বড় একটা অংশ।